হয়েছে।
হুম,
আমি বানাইছি যে মা আমার ড্রেস
লাইভ লাইভ
একটু দাও তো পাস করে।
মজা আছে না? মিষ্টি না টক?
আমি বানাইছি যে কলেজ
হাসতে
আচ্ছা, পপকর্ন বিট লবণ দিলে ভালো।
পপকর্নটা দেখি মামা।
এগুলো কপিরাইট খাবে না। আসসালামু আলাইকুম and hello everyone, this is me Faria from Magnific by Faria. কেমন আছেন সবাই?
পাইস মিরো না,
আমি লাইভে
লক করে দাও।
কলির ভিতরে লক করে দাও ধরো।
না, ও এখন পপকর্ন বাঁচতে লক করে দাও। সত্যি।
কি অবস্থা, কেমন আছেন আপনারা? আমি লাইভে হাজির হয়ে গেলাম। এই লাইভটা আমার আসলে দিনের বেলা করা কথা ছিল, বাট আনফর্চুনেটলি আমি আজকে লাইভটা দিনের বেলা করতে পারিনি। সো আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই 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 সুন্দর, comfortable, student friendly, budget friendly কটনের হচ্ছে ওয়ান পিস কুর্তি। হ্যাঁ, মানে আমার পেজে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ান পিস কুর্তির অনেক ভালো রিভিউজ, সবাই অনেক পছন্দ করছেন। সো একটু ঝটপট করে জয়েন করে ফেলেন। আমি কালকে একটা পোস্ট করছিলাম যে ছোটবেলায় লেস ফিতাওয়ালা, যেহেতু পুরান ঢাকার মেয়ে আমি, মানে লাইক রাস্তা দিয়ে যাই তো লেস ফিতা লেস ফিতা, আর কিছু করি আর না করি, লেস ফিতাতে থামাইতে হইব, কিছু তো কিনতেই হইব। তারপরে হচ্ছে আপনার টিনের প্লেট, ওটা যখন গ্রামে যাইতাম একদম সেম টু সেম ওই টিনের প্লেটে নানু খাইতে দিত, ভাত খাইতে দিত। কি যে একটাই ছিল, খিচুড়ি ভাত খাইতাম শীতকালে। কাঠবাদাম মনে আছে, যখন খালামণির বাসায় বেড়াতে যেতাম নৌকায় বসে বসে কাঠবাদাম টুক করে গাছ থেকে পড়তো, নিয়ে ওইখান থেকে কেমনে বাইরে বাইরে করে তো ঠিক করে, মানে মজা। আসলে ওই জীবনটা না আমাদের বাচ্চারা পায় নাই। আমরা যে সুন্দর একটা সোনালি সময় কাটাইছি, এটা আমাদের মানে পরের জেনারেশনটা আসলে পায় নাই। যেমন আজকে আমাকে সারা টিনের প্লেট, ও my goodness মামা, মানে ও চিন্তাই করতে পারে না যে টিনের প্লেট হইতে পারে।
তা আমি তো এখন এই প্লেটে বানাবো।
আমিও
এইটা আর ওইটার মধ্যে তফাৎ আছে বাবা। হাই লিমা আপু, এই দাঁত দেখাইতে হবে না। হুম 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 হুম
না আমি খাবো।
বাট এটার পরে সবাই আমাকে
এই যে সাইডে মুছো, এটা জানা
আমরা একটা বাজে জিনিস হচ্ছে আমরা কাটা।
অনেক কষ্ট।
টক।
ইদানিং এই প্রবলেমটা আমার অনেক হয়।
ইয়েস, যাবি।
দিব।
না বাবা দেখি, আমি জানি না, ইদানিং খুব বেশি প্রবলেম ফিল করতেছি, লাইক তরকারি, মানে কোনো একটা তরকারি খাচ্ছি খাবার, মানে মনে হয় কি যে কোনো একটা গলার জায়গায় পুট করে no no no, out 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 out. Alright, so I am so sorry. চলেন, 100% পিওর কটন একটা ফেব্রিকের উপর পাচ্ছেন আপুরা। খুবই সুন্দর একটা, এটাকে আসলে বটল গ্রিনও বলা যায় না, এটা কি সুন্দর একটা সি গ্রিন একটা কালার, মাশাআল্লাহ একটা কালার থাকছে।
না, আমি কই পিচ কালার আছে।
এটা না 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 না, এটা হচ্ছে ডিপ একটা বটল গ্রিনের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, ডিপ একটা বটল গ্রিনের মধ্যে পাচ্ছেন এবং বাটিক প্রিন্টটা এত সুন্দর, এত নাইস। স্পেশালি যারা ইউনিভার্সিটিতে যান অর আপনারা হচ্ছে যারা হচ্ছে অফিস গোয়িং আপুরা আছেন, আমি বলবো তাদের জন্য বেস্ট। তো শুক্র তোমার একটা স্কার্ফ দাও, আপনারা চাইলে স্কার্ফ দিয়েও কিন্তু এই জিনিসটা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে সামনে এরকম করে বাটন বাটন করা আছে, আপনি আপনার ইচ্ছা মতো বাটনটা খুলে এই পর্যন্ত বাটনটা আপনি আপনার ইচ্ছা মতো খুলেই করতে পারবেন। রাজি আপু ভালো আছে, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন? জামা দেখান। জি আপু জামা দেখাচ্ছি, আমার যে গলার মধ্যে ইয়ে আটকাই গেছিল তো এই জন্য, সমস্যা নেই, যাদের তাড়াহুড়া আছে পরে দেখে নিন, কোনো সমস্যা নেই। সো এখানে দেখেন এই যে বাটনগুলো আছে, এই বাটনগুলো হচ্ছে এখানে তিনটা বাটন আছে, 1 2 3 তিনটা বাটন আছে। আমাদের সাইজ অ্যাভেলেবেল 38, তারপরে হচ্ছে 40, দেখো তো একটু ক্যাপশনে দেওয়া আছে, দেখো 38, 46 আছে, 38 আছে, দেখি
40, 38, 42, 46।
আচ্ছা 38, 42, 46 অ্যাভেলেবেল আছে। আর লং থাকছে আপনার 44। আমি একটু ওভার কনফার্ম করে দিই একটু, যেটা বলার সেটা হচ্ছে যে আমাদের যেটা হয়, আমাদের মানে প্রোডাকশন হাউস থেকে যখন আসে এই ট্যাগটাতে অনেক সময় ভুল থাকে, যার জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যখন মেজারমেন্ট দেন আমরা একদম মেপে মেপে দিই। হ্যাঁ, যেমন ধরেন যে এটার মধ্যে ট্যাগ লাগানো আছে হয়তো 46, ওকে, আপনি আমাকে অর্ডার করছেন 46, হয়তো আরেকটা 44-এর যে ট্যাগ আছে বা 42 যে ট্যাগটা আছে ওইটা আমরা মেজারমেন্ট টেপ দিয়ে সুন্দর করে মেপে তারপরে হইতেছে ওইটা আমরা আপনাদেরকে দিই। সো ট্যাগের উপর যে না, আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে হচ্ছে 38, 42 অ্যান্ড 46। ওকে, আচ্ছা ঠিক আছে। অ্যান্ড স্লিভের পোর্শনটা আমি একটু দেখাই। স্লিভটা না খুব সুন্দর করে আসছে, এবারে স্লিভটা খুবই সুন্দর আসছে।
এই যে এরকম করে ফোল্ডিং করাই আছে। হ্যাঁ, আপনি চাইলে এরকম করে কিন্তু খোলার যে একটা অপশন, এটা অ্যাডজাস্ট করা হয়েছে, এটা খুব ভালো হয়েছে, কারণ আদারওয়াইজ দেখা যায় যে আমরা ফোল্ড করতে করতে এই পর্যন্ত মাঝে মধ্যে আমি উঠায় ফেলি। সেটা ফোল্ড করা আছে এবং এটার লংও হয়ে যাবে 18-র মতো, এটার ফোল্ড হয়ে যাবে। ওকে, সো স্লিভটা এরকম পাবেন, নেকটা এরকম থাকছে, খুব সুন্দর। এটা কিন্তু বাটিকের, বাটিক মানেই হইতেছে সবার অনেক ফেভারিট। আর সেটা যদি হয় কটন একটা ফেব্রিকের উপর, এটা কিন্তু আপনার স্ট্রেইট কাট। হ্যাঁ, এটা কিন্তু স্ট্রেইট কাট থাকছে। আমাদের পকেট কুর্তিগুলার এখন পর্যন্ত আমরা অর্ডার নিচ্ছি, শুকর আলহামদুলিল্লাহ, এত ভালো একটা রেসপন্স ছিল। সো এই হচ্ছে আমার সুন্দর ওয়ান পিস কুর্তি। এটা একটা চাইলে পিকচার ক্লিক করে রাখতে পারেন if you want, কারণ আমি বাসায় কখন যাব তারপর পিকচার তুলবো। আমাদের মিষ্টি মেয়ে সারা কেমন আছে? সারা সুপ্তি দুজনই ভালো আছে আপু। আচ্ছা ঠিক আছে, এখন যেটা করতে হবে সেটা হইতেছে, ও গড, আরেকজনের ফোন হলে।